হ্যালো বন্ধুরা, তো Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি দেখো রেডি হয়ে গেছি, তো একটু বেরোচ্ছি আমি আর আমার হাজব্যান্ড। আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে পরে বলবো, চলো যাওয়া যাক, যেতে যেতে বলবো। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি, বাড়ি থেকে বেরিয়ে এখন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর এখানে দেখো এই সাইডটা একটু অন্ধকার, মানে লাইটটা এখানে সেরকম দেয়নি, সামনের দিকে লাইট আছে। আর রাস্তাতে না প্রচণ্ড পরিমাণে মানে লাইন পড়েছে, মানে গাড়ি জ্যাম হচ্ছে, কারণ রামনবমীতে। আর যেহেতু ওখান থেকে গাড়ি থেকে নেমে গেছি, নিয়ে যেতে মেয়ের ক্যারাটেতে গেছিলাম, ওখানে মেয়ের ক্যারাটেতে মেলা হচ্ছে, মানে মাঠে টেনে। তো এক সাইডে ক্যারাটে হচ্ছে, এক সাইডে মানে মেলা বসেছে। তো মেয়ে যেতে বলেছিল, তাই জন্য যাওয়া যে পাপার সাথে তুমি আসবে, মেয়ে পাপা আসে মেলা থেকে। আর এখানে দেখো দুটো সেন্সি দাঁড়িয়ে ছিল, মেয়ের সাথে কথা বলছিল। আর মেলাতে দেখো রামনবমী তো, মানে নবমীতে মানে ওখানে সেরকম মেলা বলতে কি কিছু হাতের কাজ, তারপরে ব্যাগ ট্যাগ এইসব দোকান টোকান বসেছে, জামা কাপড় দোকান। তো ওখান থেকে সোনিয়া বর্ষা বেরিয়ে বাবার সাথে সামনে যাচ্ছে। আর এদিকে দেখো সোনিয়া বলছে আমি একটা গাড়ি নেবো, তো এই মেলাতে যা দাম, তো বলছে কি বাবা বললো গাড়ি এখান থেকে নিতে হবে না, পরে কিনে দেবো বাইরে থেকে। আর তারপরে ওখান থেকে ঘুরে এখানে এসেছি, তো চকলেট দোকানে। তো এখানে দেখো সব হাতে বানানো, মেয়ে এখান থেকে একটা চকোবার নিল, একটা হোয়াইট কেক নেওয়া হলো, ওর বাবা একটা ডেয়ারি মিল্ক নিল হোয়াইটে, তো হোয়াইটটা ডেয়ারি মিল্ক নেওয়া হলো। তো ওখান থেকে এটা নিয়ে নেওয়া হলো। তারপরে মেলাতে কিছুক্ষণ থাকবো। ওখান থেকে নিয়ে নেওয়ার পরে বর্ষার কাছে দিয়ে দিলাম, বর্ষা হাতে করে প্লাস্টিকটা নিয়েছিল। তারপরে পাশের দোকানে নিয়ে গেলাম, এখানে গিয়ে দেখো হাতে ঠেকুয়া ঠেকুয়া নিলাম। তারপরে এই যে 10-10 টাকা বিস্কুট হয়েছে, এগুলো সব আলাদা বিস্কুট, তো বিস্কুটগুলো আর নিলাম না, শুধু ওই চারটে ঠেকুয়া নিয়েছি।
ও এটা এখানে ওই জিনিস পাওয়া যায় না মনে হয়।
তো ওর বাবা অলরেডি একটা বার করে খাচ্ছিলো, তো আমাকে খেতে বলছিল, আমি খাইনি, বলছি খাবো না।
না না,
তো তারপরে দেখো একটু মেলাটা ঘুরছি।
একটা বার কর না।
আর এখানে তিনি দেখো মানে টেস্ট করেছে, সবাই ওখানে কথা বলছিল পিছনে, যেহেতু ওখানে গানও হচ্ছিল। তো আমরা কিছুক্ষণ বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ থেকে চলে আসছি। তো আসতে এখানে দেখো ওখানে হনুমানজি মন্দিরেতে রামনবমী পুজো হচ্ছে। আর ওখানে আমি পুজোটা দিতে পারিনি, কারণ বাড়িতে যেহেতু পুজো হয়েছে তো, আর রাস্তাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে। আর এখানে পুজো হচ্ছে, এখানে প্রণাম টনাম করে নিলাম। নেওয়ার পরে সাইডে দেখো প্রসাদ দিচ্ছে খিচুড়ি। তো ওখানে আমরা লাইন দিলাম মানে খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। তো আমি, আমার হাজবেন্ড, সোনিয়া, বর্ষা চারজনে লাইন দিয়েছিলাম। তো চারজনে মিলে খিচুড়িটা খাচ্ছিলাম। তো অলরেডি আর প্রচণ্ড পরিমাণে লাইন, তো লাইন দিয়ে দিয়ে খিচুড়িটা নিতে হচ্ছিল। তো দেখো, আর এখানে দেখো একটা শিব মন্দির আছে, এখানে সবাই পুজো করছিল। তো পুজো টুজো করা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এখানে লাইন দিয়ে খিচুড়ি নিচ্ছি।
লাইন পড়েছে। আর খিচুড়িটা না প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো বাচ্চারা খেতেই পারছিল না, আমরা বড়রা নিজেই খেতে পারছিলাম না, তো বাচ্চা খেতে পারবে কি করে। তো খিচুড়ি খাওয়া হয়ে গেল, তারপর আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তো বাড়িতে চলে এসেছি। তো আস্তে আস্তে আর বাইরে তো কিছু খেলাম না, যেহেতু ও নিরামিষ তো, তাই জন্য আর কিছু খাওয়াই হয়নি। তো বাড়িতে অলরেডি আমরা চলে এসেছি।
তো অলরেডি বাড়িতে চলে এসেছি। আর বাচ্চাদের জন্য কিছু মানে চকলেট কিনেছি, তো ওরা খাবে বললো বলে, তো দেখাই তোমাদেরকে। তো দেখো মানে হাতে সব বানানো এগুলো, এটা চকোবার আর বর্ষারটা, হ্যাঁ যে কেক সব হাতে বানানো। আর এই যে ঠেকুয়া, মানে রামনবমী মেলা বসেছে তো, আর একটা চকলেট আছে, সব ওগুলো হাতে বানানো।
তো ফ্রেন্ড, ভিডিওটা আর বড় করবো না, রাত হয়ে গেছে। আর যারা লাইক করে লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।